নমস্কার, আমি উজ্জ্বল চক্রবর্তী। আজকের আলোচনা যে অনেক সংসার নষ্ট করে দিয়েছে এই মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষটা আসলে কি এবং কিভাবে প্রতিকার করবেন, এর একটা সহজ পদ্ধতি। মাঙ্গলিক দোষ নিয়ে জ্যোতিষী এবং তান্ত্রিকরা অনেক মানুষকে ভুল বুঝিয়ে ব্যবসা করে খাচ্ছেন। এই ফাঁদে আপনারা পড়ে অনেকে অনেক টাকা নষ্ট করছেন। তো এর সহজ পদ্ধতিটা আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরব। এই সহজ পদ্ধতিটা কি না, যাদের জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ আছে, যে সমস্ত ছেলেদের হোক এবং মেয়েদের হোক, যদি ছেলেদের মাঙ্গলিক দোষ থাকে তারা মাঙ্গলিক দোষযুক্ত মেয়েকে বিয়ে করবেন এবং যে সমস্ত মেয়েদের মাঙ্গলিক দোষ আছে তারা মাঙ্গলিক দোষযুক্ত ছেলেকে বিয়ে করবেন। তাহলে বিষে বিষে বিষক্ষয় হবে এবং মাঙ্গলিক দোষ সে প্রভাব জীবন থেকে মহাকালের অমোঘ নিয়মে নষ্ট হয়ে যাবে। এছাড়া যাদের মাঙ্গলিক দোষ আছে, যে সমস্ত ছেলেদের বা মেয়েদের, একজনের আছে একজনের নেই, তারা কি করবেন? তাদের মধ্যে কিন্তু একটু অসুবিধে আছে। তারা বিবাহের আগে জটক বিচার করে বিয়ে করবেন, মাঙ্গলিক দোষ আছে কি নেই জেনে নিয়ে। কারণ এই মাঙ্গলিক দোষ থাকলে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ এবং দাম্পত্য অশান্তি, ডিভোর্স এবং অকাল বৈধব্য যোগ আনে। এই মাঙ্গলিক দোষ অনেক মেয়েকে এবং ছেলেকে নিজেদের সংসার থেকে আলাদা করে দিয়েছে। মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে গিয়ে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটেছে। কারো কেউ কেউ দেখবেন যে 60 বছরে বিধবা হচ্ছে, আবার কেউ কেউ দেখবেন 27 বছরে বিধবা হচ্ছে। এই দুটো মাঙ্গলিক দোষের প্রভাব কিন্তু আলাদা। এইগুলো জ্যোতিষীর কাছে বিবাহের পূর্বে বিবাহগত জটক বিচার করে তবে বিবাহ করা উচিত। যারা প্রেম করে বিয়ে করছেন, তাদের কিন্তু এই ক্ষেত্রে এইগুলো দেখে শুনে প্রেম করা উচিত। যদি না করেন তাহলে তারা কোনো জ্যোতিষীর কাছে দেখিয়ে তবেই তাদের জটক বিচার করে বিবাহ করবেন। এছাড়া অন্য কোনো ভ্রান্ত ধারণার মধ্যে জড়াবেন না, কারণ এই মাঙ্গলিক দোষ নিয়ে মার্কেটে একটা বিরাট ব্যবসা চলছে। এই বিরাট ব্যবসার মাধ্যমে এক শ্রেণীর জ্যোতিষী এবং তান্ত্রিকরা অনেক টাকা পয়সা লুট করছেন। তাদের সেই সমস্ত সাধারণ মানুষদের জন্য বলি যে আপনারা বিবাহের পূর্বে জটক বিচার করে ছেলে মেয়েদের বিবাহ দেবেন, তাতে করে এই মাঙ্গলিক দোষ যদি থাকে তার যথাযথ শাস্ত্রীয় পদ্ধতিতে কিছু কাজ করা যায়, সেই কাজ করে তারপর বিবাহ দেওয়া যায়। আর জটক বিচারটা করে অবশ্যই বিবাহ দেবেন, তাহলে করে এই মাঙ্গলিক দোষের প্রভাব কিছু পড়বে না। নমস্কার, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন আরও কিছু জানার থাকলে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।